হুম।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি আর বাচ্চু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের লোকেশনটা প্রথমে বলে দিই, বর্তমানে যেখানে আছি লোকেশনটা প্রথমে বলি। আছি আমরা নেওয়ারা মৌজায়। তো নেওয়ারা মৌজায় যারা অভিজ্ঞতা আছে এই এলাকার, যারা অবশ্যই চেনেন, আর যারা অন্য জায়গার ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদের জন্য বিস্তারিত একটু কথা বলি। হ্যাঁ, নেওয়ারা মৌজাটা হলো আমাদের টমছম ব্রিজ থেকে ডুলিপাড়া দিয়ে এসেই যে রাস্তাটা আসছে দক্ষিণ দিকে, এই দক্ষিণ দিকে হলো নেওয়ারা পকেট গেট। তো পকেট গেটের থেকে এই পাশাপাশি পকেট গেটের থেকে আমরা একটু বর্তমানে পূর্ব দিকে আছি। পূর্ব দিকে আরেকটা গলি ঢুকছে, ওই গলিটা দিয়ে ভিতরে এসেই এখানে সোয়া তিন ঘন্টার একটা প্লট আছে, মানে ছয় শতক পঞ্চাশ সেন্ট, ছয় ছয় শতক পঞ্চাশ সেন্টের একটা জমি আছে। এই যে জমিটা আমি ধরে রাখছি। তবে যারা এরকম চাচ্ছেন যে ভবিষ্যতে বিল্ডিং করবেন, গ্যাস সহ চাচ্ছেন, গ্যাস আছে কিন্তু, গ্যাস সংযোগ আছে যেহেতু, এটা রাইজার আছে এবং আপাতত নর্মাল টিন শেড আছে, ছয়টা রুম আছে। তো এখানে জানেন আসলে যেহেতু পকেট গেট কাছেই আমাদের, তো পকেট গেট থাকার কারণে কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু এখানে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা করে ভাড়া চলে, সিঙ্গেল রুমও ভাড়া চলে। তো আপাতত যখন এই জায়গাটা এখন খালি আছে, এই জায়গাটার মধ্যেও যদি আরও রুম করে দিয়ে রাখেন মোটামুটি ভালো একটা ভাড়া উঠাতে পারবেন। আর যেহেতু ছয়টা রুম আছে, তবে আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো ভিতরের অংশটা, এই যে নর্মালভাবে এখানে করা আছে, দুই সাইডে তিনটা তিনটা রুম, মোট ছয়টা রুম করা আছে, কিচেনও আলাদা আছে। তো চাইলে সামনে দিয়ে রুম আরও বাড়াইতে পারবেন আপাতত যদি বাড়া দেওয়ার চিন্তা ভাবনা থাকে। আর গ্যাসটা আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে গ্যাস আছে দেখেন, এই যে চুলা, এই যে গ্যাস রানিং চলতেছে, সেটা আমি দেখিয়ে দিলাম।
বড় এরিয়া যেহেতু প্রায় সাত শতকের মতো এরিয়া, তো ওই হিসাবে আবার প্রাইসটা তত বেশি না, কারণ যেহেতু আপনার রেডি টিনশেড বাড়ি কমের মধ্যেও আছে, দেখা গেল দেড় ঘন্টা দুই ঘন্টা এগুলি কমের মধ্যে পাওয়া যায়। আর এটা যেহেতু সাড়ে সাত শতকের জায়গা, তাইলে জায়গার হিসাবে কিন্তু ওই হিসাবেই দামটা বলা হয়েছে আর কি। আর যেহেতু নেওয়ার আশেপাশে কিন্তু এখন কিন্তু প্রাইসটা একটু বেড়েই গেছে, আমাদের কিছু করার নাই। আমরা চেষ্টা করি মালিকের সাথে আলাপ আলোচনা করে কমানোর জন্য, কিন্তু আসলে যোগের হালে যেটা বেড়ে যায় ওটা তো বাড়বেই, কিছু করার নাই। কারণ এখানে পকেট গেট থাকার কারণে জায়গার রেট বাড়তি বেড়ে গেছে। তো এখানে দেখেন মোটামুটি অনুমতি ভালো দেয়। এই যে দেখেন, এটা কয়তলা? ছয়তলা না? ছয়তলা, পাঁচতলা। এই যে মোটামুটি পাঁচতলা অনুমতি দেয়, রাস্তা যেটুকু আছে এই রাস্তা দিয়েই কিন্তু পাঁচতলা অনুমতি দেয়। তো আপনারা চাইলে দুইজনে মিলে এই জায়গাটা নিলে, দুইজনে মিলে নিলেও পাঁচতলা সুন্দরভাবে পাঁচতলা করতে পারবেন সুন্দর, যদি একা সম্ভব না হয়, কারো যদি বাজেটে না থাকে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস। যেহেতু বাড়িগুলি মোটামুটি যে কোনো বাড়ি প্যাকেজ প্রাইসে বিশেষ করে হয়, গন্ডা হিসাবে ধরে না, যেহেতু তারা তাদের একটা স্থাপনা আছে, এখানে বরাট করতে হবে না, তারপরে গ্যাস আছে, ওইসব চিন্তা ভাবনা করে তারা বিশেষ করে প্যাকেজ প্রাইস দেয়। প্যাকেজ প্রাইস এক কোটি তিরিশ লক্ষ। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।